Hello my dear audience, সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আজকে আমি দেখাবো কিভাবে একটি বিজনেস পেজ একদম প্রফেশনালি রেডি করা যায়। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। তো পেজ রেডি করতে হলে প্রথমে আমাদেরকে ফেসবুক ডট কম স্ল্যাশ পেজেসে যেতে হবে, অথবা আমরা ফেসবুক থেকে যে পেজ অপশনটি পাবো সেখানে যাব। সেখানে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুটি অপশন আসছে, একটা হচ্ছে বিজনেস অর ব্র্যান্ড আর আরেকটা হচ্ছে কমিউনিটি অর পাবলিক ফিগার। তো আমরা যেহেতু কোনো ব্র্যান্ডের জন্য কাজ করব, তো সর্বপ্রথম আমরা হচ্ছে বিজনেস অর ব্র্যান্ডে যাব। এখানে যাওয়ার পরে আমাদেরকে জিজ্ঞেস করতেছে যে আমরা পেজের জন্য কি নামটি দিতে পারি। তো আমরা আমাদের একটি পেজের নাম দিচ্ছি ডেমো। দেওয়ার পর আমরা ক্যাটাগরি দিচ্ছি যে আসলে আমাদের পেজটি কোন ধরনের। হ্যাঁ, তো আমি এখানে দিয়ে দিচ্ছি যে উমেন্স অ্যান্ড ক্লথিং স্টোর। দেওয়ার পর আমি অ্যাড্রেসটা দিচ্ছি, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মতো দিয়ে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর এখানে আমাকে বলতেছে পেজের একটি প্রোফাইল পিকচার দিতে। তো আমি যেটা আগেই রেডি করে রেখেছিলাম প্রোফাইল এবং কভার রেডি করে রেখেছি, আমি প্রোফাইলটা দিচ্ছি। ওকে, এখন কভারটা দিচ্ছি। এই যে দেখুন আমাদের পেজটি রেডি হয়ে গেছে, বাট আমাদের পেজের উপরে ইউআরএলটা দেখতে পাচ্ছেন আপনারা, কসকু শপ দেওয়ার পর মানে সেটা একটু ইউজার ফ্রেন্ডলি হয় নাই। হ্যাঁ, সেই এটা ইউজার ফ্রেন্ডলি হয় নাই, এর জন্য এটাকে আপনারা চাইলে এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন ক্রিয়েট পেজ নেম অপশন থেকে। হুম, সেটা আপনারা অ্যাবাউটের মধ্যে গেলে পাবেন। হ্যাঁ, এটা পঁচিশটা লাইক না হওয়া পর্যন্ত এখন পর্যন্ত এই অপশনটা ডিসেবল থাকবে। হ্যাঁ, যখন পঁচিশটা লাইক হয়ে যাবে দেন আমরা এটা করতে পারবো। এরপর আমরা টাইটেলটা দিয়ে নিচ্ছি, স্টোরি সেটআপটা করে নিচ্ছি। এই স্টোরি সেটআপে আমরা টাইটেল, তারপর হচ্ছে আমরা এখানে ফটো দিয়ে নিলাম, তারপর হচ্ছে এখানে আমরা কিছু লেখা দিয়ে দিব, আমাদের পেজের স্টোরি অথবা আমাদের জার্নিটা আমরা দিয়ে দিতে পারি এখানে সুন্দর করে। তা আমি সিম্পলি জাস্ট ডেমো হিসাবে কিছু দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে সুন্দর করে লিখবেন। আমি এটা জাস্ট ডেমো পারপাসে দিয়ে দিচ্ছি আর কি, হ্যাঁ, বোঝানোর জন্য দিচ্ছি জাস্ট। আজকের ভিডিওতে আমি জাস্ট আপনাদেরকে ডেমোগুলা কিভাবে সেটআপটা করবেন সেটা দেখিয়ে দিব, আপনারা আপনাদের মতো কন্টেন্ট সাজিয়ে নেবেন। হ্যাঁ, এখান থেকে আপনারা চাইলে ইনভাইট করতে পারেন আপনাদের ফ্রেন্ডদেরকে পেজে লাইক দেওয়ার জন্য। আপনারা যদি ফোন থেকে কাজ করতে চান সেক্ষেত্রে পেজ ম্যানেজার একটি অ্যাপস আপনারা পাবেন গুগলে, সেটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। হ্যাঁ, আমি পিসি থেকে দেখাচ্ছি। এরপর হচ্ছে আপনারা সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর তারপর হচ্ছে আপনারা যদি ট্যাব সেট আপ করতে যান, ট্যাব মানে আমরা এখানে যে হোম, তারপর হচ্ছে পোস্ট, ফটো, ভিডিও, রিভিউ যে অপশনগুলো আছে সেগুলোকে যদি আপনারা সেট আপ করতে যান সেটা করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের এখন দেখতে পাচ্ছেন যে আমরা বিজনেস টেমপ্লেট দিয়ে নিচ্ছি। হ্যাঁ, সেটা প্রথমে আমাদের আরেকটা টেমপ্লেট ছিল, আমরা সেটাকে বিজনেসে দিতে পারেন। আবার আপনাদের যদি অন্য কোনো রিলেটেড পেজ হয় আপনারা সেই রিলেটেড টেমপ্লেট দিয়ে নিতে পারেন। ওকে, তো আমার এটা যেহেতু বিজনেস রিলেটেড, তো আমি এখন বিজনেস দিয়ে নিচ্ছি। তো মেসেজিং এ, হ্যাঁ মেসেজিং এ আসার পর এখান থেকে হচ্ছে এটাকে কনফিগার করে নিতে হবে। ওকে, গ্রেটিং, আপনারা চাইলে গ্রেটিং এর যে লেখাটা সেই ম্যানুয়ালটাকেও চেঞ্জ করে দিতে পারেন আপনাদের মতো করে, আপনাদের প্রোডাক্ট রিলেটেড অথবা সার্ভিস রিলেটেড কিছু দিয়ে চেঞ্জ করে নিতে পারেন। এখানে হচ্ছে আপনাদের পেজের নাম অথবা যে ক্লায়েন্ট যে আপনাদেরকে মেসেজ দিবে তার নামটাও আপনারা চাইলে এখানে দিয়ে দিতে পারেন, প্রথম অথবা শেষ, যেটা আপনাদের ইচ্ছা। ওকে, ইনস্ট্যান্ট রিপ্লাইটাকে অন করে দিবেন। তো এডিটে গিয়ে এখান থেকে আপনারা হচ্ছে টেক্সটটাকে চেঞ্জ করে দিবেন, ইনস্ট্যান্টলি কি মেসেজ আসবে যখন কেউ মেসেজ দিবে আমাদেরকে পেজে। ওকে, তো আমি চেঞ্জ করছি না, আমি সেভ করে দিলাম। তারপর হচ্ছে রিকমেন্ডটা অন করে দিবেন, কারণ এটা অন করলে হচ্ছে অন্যদেরকে আপনার পেজটা রিকমেন্ড করবে। ওকে, এই রিলেটেড পেজ যাদের আছে, যে আমরা প্রথমে ক্যাটাগরি দিয়েছিলাম সেখানে। এখানে আপনারা আপনাদের পেজের যে ডেসক্রিপশনটি আছে, আপাতত কোনো লেখা দিচ্ছি না, আমি জাস্ট এটাকে ডামি কন্টেন্ট দিয়ে রাখতেছি। আপনারা আপনাদের মতো ডেসক্রিপ আপনারা আপনাদের মতো ডেসক্রিপশন, তারপর ফোন নাম্বার, মেইল, ওয়েবসাইট যদি থাকে তো সেক্ষেত্রে আপনারা ওয়েবসাইট দিবেন, না থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ওয়েবসাইট তৈরি করি। তারপর হচ্ছে মেইল, মেইল আশা করি আপনাদের আছে, তো আমি যেহেতু এটা ডামি পেজ সেক্ষেত্রে আমি দিচ্ছি না, আপনারা ম্যাপটাকেও অ্যাড করে নিতে পারেন। এবং আপনাদের ওয়ার্ক আওয়ার, আপনারা কখন কখন সার্ভিস দেন, কোন দিন দেন, কোন দিন দেন না, এবং কয়টা থেকে কয়টা, সবকিছু চাইলে এখান থেকে আপনারা সেট আপ করে দিতে পারেন। এই সময়টার পর আপনাদেরকে পেজে হচ্ছে দেখাবে ক্লোজ, এই টাইপ কিছু দেখাবে আর কি, হ্যাঁ, অথবা পেজ ক্লোজ, তারপর হচ্ছে আপনারা নেই, এরকম কিছু দেখাবে। আর যখন আপনারা থাকবেন অন টাইম তখন অন ওপেন দেখাবে। ওকে, ফ্রাইডে অফ করে দিলাম। এখানে চারটি পেজ ইনফোতে ফোর আছে।
আপনারা এখানে সবগুলো অপশনে গিয়ে দেখে নেবেন, পিপল এন্ড আদার পেজ, অন্যান্য কোনো পেজের অপশন, ঠিক আছে। আপনারা সবগুলো অপশনে যাবেন, একটা একটা করে সবগুলোতে ঢুকলে আস্তে আস্তে বোঝা যাবেন আসলে কোনটাতে কি আছে। সবগুলো বলে দেওয়া সম্ভব না, আর অনেকগুলো বিষয় আছে যেগুলো হচ্ছে আমিও কখনো ইউজ করিনি, আর পরবর্তীতে যখন ইউজ করব সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। আর আপনার হচ্ছে পেজ রোলে যাবেন, পেজ রোল থেকে হচ্ছে আপনারা যদি কোনো আপনাদের পেজে কাউকে অ্যাড করতে যান অ্যাডমিন অথবা মডারেটর হিসেবে, তো সেক্ষেত্রে আপনারা পেজ রোল থেকে সেটাকে অ্যাড করে নেবেন। আর পেজ ডেকোরেশন করতে হলে অবশ্যই গ্রাফিক্সের খুব একটা বড় ভূমিকা আছে। যেমন আমি হচ্ছে দেখেছেন যে একটি প্রফেশনাল লোগো, তারপর হচ্ছে একটি প্রফেশনাল কভার দিয়ে নিয়েছি। তো আপনারাও যখন তৈরি করবেন তো অবশ্যই একটি সুন্দর লোগো এবং সুন্দর কভার তৈরি করে নেবেন, আদারওয়াইজ আপনাদের পেজটি লুকিং গুড হবে না। ওকে, আর যখনই কোনো কন্টেন্ট দিবেন, I mean প্রোডাক্টের পোস্ট অথবা অন্য কিছু, অবশ্যই সেগুলো দিবেন। তারপর হচ্ছে আমি ট্যাগিং অ্যাবিলিটিটা দিয়ে দিচ্ছি। আমি ট্যাগিং অ্যাবিলিটিটা দিয়ে দিচ্ছি এই জন্য যে এখান থেকে মানে কেউ আমাদের পেজটাকে ট্যাগ করতে পারবে কি না সেটা আমি অন করে দিলাম। হ্যাঁ, সেটাকে আমি অন করে দিলাম। তারপর যে কান্ট্রি রেস্ট্রিকশন যদি আপনারা দিতে চান যে অন্যান্য কোনো দেশ থেকে আপনার এই পেজটাকে দেখতে পারবে কিনা, সেক্ষেত্রে আপনারা এখানে এই অপশনটা দিয়ে দিতে পারেন। আমি আপাতত দিচ্ছি না, আমি ডিফল্ট ভাবেই থাক, আমি চেঞ্জ করতেছি না। আপনারা যদি চান তাহলে সেটা করতে পারেন। হ্যাঁ, কান্ট্রির নামটা সিলেক্ট করে সার্চ করে তারপর হচ্ছে আপনারা এখান থেকে এটা সেট আপ করে নিতে পারেন। আপনারা ঢুকলে বুঝতে পারবেন। তারপর যদি এজ রেস্ট্রিকশন দিতে চান সেটাও দিতে পারেন। আপাতত আমার যেমন আছে তেমনই থাক। আপনারা চাইলে কিছুদিন পর পর যদি পেজের আপডেট রাখতে চান সেখান থেকে ডাউনলোড পেজ করতে পারেন। ওকে, যে লোগো এবং কভার। তারপর এখান থেকে আপনারা বাটন একটি দিয়ে দিতে পারেন, সেন্ড মেসেজ, তারপর হচ্ছে কল নাও, আপনাদের যেটা ইচ্ছা, অথবা সাইন আপ হলে সাইন আপ, অথবা শপ উইথ you, যেটা ইচ্ছা। তো আমি সেন্ড মেসেজ দিয়ে রাখতেছি, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে অ্যাড করতে পারেন এখানে। ওকে, আবার টেমপ্লেটসে আসলাম। এখান থেকে আসার পর একটা ট্যাব, নতুন একটি ট্যাব অ্যাড করতেছি, সেটা হচ্ছে শপ, যেটি প্রথমেই থাকবে না, শপ এবং সার্ভিস যেটি প্রথমেই থাকে না, সেটিকে অ্যাড করার পর আপনারা হচ্ছে উপরে নিয়ে যাবেন। এখন গেলে দেখবেন যে লেফট সাইডে একটি যে হোম পোস্ট, এটার নিচে দেখতে পারবেন যে সব অপশনটি আছে। হ্যাঁ, এটিকে আপনারা চাইলে ড্রাগও করতে পারবেন, আমি দেখিয়ে দিব যে কিভাবে এটিকে ড্রাগ করতে হয়। যে দেখুন নিচে চলে আসছে শপ, তারপর হচ্ছে সার্ভিসেস। তো এটিকে ড্রাগ করে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটিকে কিভাবে ড্রাগ করতে হয়। এই যে ড্রাগ করে উপরে নিয়ে যাওয়া যায় ইচ্ছে মতো। আপনারা আপনাদের ইচ্ছা মতো চাইলে ট্যাব অফ করে দিতে পারেন, এখানে সেটিং এ ক্লিক করলে অফ করা যাবে। এই যে উপরে চলে আসছে। হ্যাঁ, দেখুন শপটি চলে আসছে, শপের নিচে সার্ভিস চলে আসছে। এখান থেকে হচ্ছে আপনারা যে গো টু কমার্স ম্যানেজারে গিয়ে আপনারা আপনাদের শপটিকে রেডি করে নেবেন। আমি এখন পুরোটা দেখাচ্ছি না, আপনারা ওখানে ক্লিক করলে করতে পারবেন। আমার যেহেতু একটি অ্যাড ম্যানেজারে সব অ্যাড করা আছে আমার যেটা বিজনেস পেজ, তো সেজন্য আমি আর নতুন করে দেখাচ্ছি না, আপনারা আপনাদের মতো করে করে নেবেন। হ্যাঁ, এখানে আপনাদের ওয়েবসাইটের লিঙ্ক দিতে পারেন, লিঙ্ক দিয়ে কাস্টমাইজ করতে পারেন। তারপর যদি কেউ চায় যে মেসেজের মাধ্যমে পারচেস করতে, সেক্ষেত্রে আপনারা সেই অপশনটিকে অ্যাড করে দিতে পারেন, মেসেজের মাধ্যমে কেউ চাইলে পারচেস করতে পারবে। এখান থেকে পেজটিকে সিলেক্ট করবেন, পেজ সিলেক্ট করার পরে আপনারা অ্যাড প্রোডাক্ট, তারপর হচ্ছে ক্যাটালগ, তারপর ক্যাটাগরি ওয়াইজ আপনারা প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। আমার অ্যাড ম্যানেজার আছে একটিতে, তো যার জন্য আমি আর করতেছি না। হ্যাঁ, আর আমি সেট আপ করলে এখন একটু প্রবলেম হতে পারে, তো যার জন্য আমি আর করতেছি না। এরপর হচ্ছে সার্ভিসে যাবেন, সার্ভিসে গিয়ে নতুন নতুন সার্ভিস অ্যাড করতে পারেন। অ্যাড এ সার্ভিসে ক্লিক করার পর সার্ভিস অ্যাড করতে পারেন। এখান থেকে সার্ভিসের টাইটেল, সার্ভিসের প্রাইস এবং সার্ভিসের ডেসক্রিপশন দিতে পারেন।
ছবি দিয়ে দিতে পারেন আপনারা যে সার্ভিসটি দিচ্ছেন সেটা যদি প্রফেশনাল কোনো ছবি থাকে, ছবি তো অবশ্যই থাকবে, সেই ছবিটিকে আপনারা দিয়ে নেবেন আর কি আপনাদের মতো করে।